আনসার ভিডিপি ক্লাব হয়েছে, কিন্তু এই 15-17 বছর যাবত এই ক্লাব এবং এই ঘরগুলা ভাড়ার মাধ্যমে একটা দুষ্কৃতিকারী কিছু লোক এটা ভাড়া নিয়ে ভাড়া ভোগ করে খাইছে, লুইটা পুইটা এই ক্লাবের নাম দিয়া এটা খাইছে। এটার বাস্তব প্রমাণ এই যে একজন আছে এখানে উপস্থিত, হ্যাঁ, বাস্তব প্রমাণ উনি আছে, এই যে আব্দুল হালিম উনি আছে, তারা ব্যবসা করছে।
ভাড়া দিছি আমি,
হ্যাঁ, তারা ব্যবসা করছে। এটা কে দিছে? এটা তুমি যে এখানে মাল রাখছো, তুমি যে এখানে মাল রাখছো, তোমাকে কে দিছে মাল রাখার লাগি? চানমিয়া নানা, বাড়ি কোন জায়গা? কোম্পানিগঞ্জের চানমিয়া নানা। চানমিয়া নানার কাছ থেকে কয়া তুমি এই আনসার ভিডিপি ক্লাব নিছো, ঠিক আছে না? মাসোহারা ভাড়া দিছো না? ভাড়া টাড়া দিছো না ওনারে? সত্যি কথা কইছো, এটা কোনো সমস্যা নাই, তুমি ভয় পাইও না।
তোমার কোন সমস্যা?
চানমিয়া নানা এ দেশের দুর্নীতিবাজ। শোনো, চানমিয়া নানা তোমার এ দেশের দুর্নীতিবাজ ধরা খাইছে, অনেক জায়গা জুগা ভাড়া দিয়া খাইছে, ওনার সবে সাক্ষী দিছে। তুমি যদি ভাড়া দিয়া থাকো, তুমি মুসলমান না? তুমি যদি ভাড়া দিয়া থাকো, আমরা এতগুলা লোক আছি, তুমি ভাড়া দিয়া থাকলে কও যে ভাড়া দিছি।
কোনো ভয় নাই, কোনো ভয় নাই, কোনো ভয় নাই।
তোমার আব্বা কইছে সকালবেলা, তোমার আব্বা ছিল, কইছে ভাড়া দিছে। হ্যাঁ, কও। হ্যাঁ, কও। ভাড়া দিছো মাসে কত টাকা? 1000 টাকা প্রত্যেক মাসে ভাড়া দিছো। তোমার কাছে ভাড়াটা কে নিছে?
জোরে বলো, একটু জোরে বলো।
চানমিয়া নানা, একটু জোরে কও, কে নিছে? চানমিয়া নানা। এটা কি চানমিয়া নানার কোনো বাপের সম্পদ?
কত বছর ধরে দিগান?
কত বছর ধরে ভাড়া দেও?
তোমার জানা মতে কত বছর ধরে? জোরে বলো একটু।
তোমরা কত হইলো? 5 বছর ধরে ভাড়া দেও, ঠিক আছে না? এর আগে তোমার আগে অন্য ভাড়াটিয়া ছিল, অন্য ভাড়াটিয়া ছিল, হ্যাঁ, অন্য ভাড়াটিয়া ছিল। তারপর তুমি আসলা। এখন আপনারা দেখেন, কমান্ডার চানমিয়া সাহেব মুক্তিযোদ্ধা, আমরা আসলে সঠিক জানি না, কিছু কিছু অনেক মুক্তিযোদ্ধারা বলে উনি নাকি ভুয়া মুক্তিযোদ্ধা। আসলে এটা আমরা বলতে পারবো না, এটা তদন্ত সাপেক্ষে, এটা যদি এটা দাপ্তরিক বিষয়, তদন্ত সাপেক্ষে যদি কেউ বলে, প্রমাণ হয় উনি ভুয়া মুক্তিযোদ্ধা, তাহলে বলতে পারবো যে ভুয়া মুক্তিযোদ্ধা। কিন্তু উনি একজন মুক্তিযোদ্ধা হয়ে এই আনসার ভিডিপি ক্লাব সাবেক কোম্পানীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ছিল, এখন এটা পরিত্যক্ত অবস্থা ছিল। তারপর উনি আইসা আনসার ভিডিপি ক্লাব, আমরা শুনছি উনি সর্বপ্রথম আনসার সদস্য ছিল। আনসার সদস্য থেকে কিভাবে মুক্তিযোদ্ধা হয়ে গেল, তাও আমরা এই কোম্পানীগঞ্জ উপজেলাবাসী তা আমরা জানি না, এটা অবাক করা বিষয়। কিন্তু এখন আনসার ভিডিপি ক্লাব নাম দিয়ে উনি এই ঘর থেকে প্রত্যেক মাসে 1000 টাকা প্রত্যেকটা রুম থেকে ভাড়া নিয়ে, হ্যাঁ, উপভোগ করছে। আরো একজন ভাড়াটিয়া আমরা সরজমিনে এসে পাইছি। তুমি কি মাল রাখো এটা?
জোরে জোরে কও। কাপড়ের দোকান। কি কাপড় রাখো? কাপড়, শার্ট গেঞ্জি। তোমার বাড়ি কোন জায়গা? দক্ষিণ বুর্দ। দক্ষিণ বুর্দ হইলো থানা বাজারের পাশে, ঠিক আছে না? এই গ্রাম না? এই গ্রামের তুমি এখানে প্রত্যেক মাসে 1000 টাকা ভাড়া দাও। কার কাছে ভাড়া দাও? কে নে ভাড়াটা আদায় করে? চান মিয়া না। আর কে আছে?
আচ্ছা, আরেকজন আসেন তো এখানে।
কই?
এই লোকটা এখানে আসেন তো, কই?
এ আলিফ!
রুম কটা? চারটা রুম, চারটা রুম।
1000 করে হলে 4000 টাকা।
তুমি কিতা? তুমি ভাড়া দিস, এখানে ছিলা কোনো সময়?
এখানে দুইটা রুম, দুইটা রুম থেকে একটা ভাড়া প্রতি মাসে হেরা দিছে 1000 করে। আমার বাইক নিয়ে গোলাপ কইরা একটা দোকান, হেরা দিছে প্রতি মাসে 1000 করে। এখানে গোলাপ আমাদের মিলও আছে, ধরো আনেন, আইনের বাপের আনেন, আপনারা জিজ্ঞাসা করেন যে মিথ্যা থেকে আপনারা আছেন আর সত্যি আপনারা গোলাপ ডাক দাও। এই গোলাম করে, তোর বাপ কই? কেন তোরা ভাড়া দিছিস না? কাপড় তো নিলে তো ভাড়া দিছিস না, না? তোর বাপ কই? না, না, ভাড়া দিছিস না তোরা? তোর ভাই কই? যে দোকানের মধ্যে ভাই কই?
কোনো মাল রাখতে না এখানে, মাল রাখতে না তোমরা?
মাল রাখতা নেই না?
হ্যাঁ।
আচ্ছা, ওই ছেলেটা আসলে ছোট ছেলে, তার আব্বা এখানে মাল সামান রাখতো। যেহেতু একটা রুম ভাড়া দিত, ওর আব্বা হয়তো ভাড়া দিত। ভাড়া ছাড়া তো এখানে থাকার কথা না, কারণ তারা তো ভাড়া, তারা তাদের উদ্দেশ্য হইলো এটা ভাড়া দিয়ে প্রত্যেক মাসে টাকা নিত।
ওর আব্বা আমার লোক
হ্যাঁ, তারা অন্য একটা পার্টির কাছ থেকে ভাড়া নিছে, যেহেতু ওর আব্বার কাছ থেকে হয়তো ভাড়া নিছে, ওইটা নিশ্চিত আমরা ধারণা করতে পারছি। হ্যাঁ, হ্যাঁ, পারছে না। কিন্তু এই যে কোম্পানীগঞ্জ উপজেলা সদর, এখানে আসলে মানুষ ব্যবসা বাণিজ্য করতে কম আসে, কারণ এটা জনপ্রিয়, তেমন জনপ্রিয় বাজার না। যদিও কিছু মানুষ ব্যবসা বাণিজ্য করতে আসে, তাদের দুর্নীতি, তাদের জবরদখল, তাদের অত্যাচারের কারণে মানুষ ভাড়া নিতে চায় না। তারা দলীয় প্রভাব, আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে তারা বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন সরকারি ঘর, সরকারি প্রতিষ্ঠান তারা দখল করে এতদিন 17-18 যাবৎভাবে জিম্মি করে মানুষকে চাঁদা আদায় করছে এবং ভাড়া আদায় করছে। এটা সরজমিনে আপনারা সরাসরি দেখছেন, এটা কোনো মিথ্যা কথা না। এখানে দেখেন আমার সামনে কত মানুষ আছে, সব মানুষের বাড়ি এখানে পাশাপাশি, কেউ থানা সদর, কেউ কাঁঠালবাড়ি, কেউ শিলেরভাঙ্গা, কেউ বুর্দে, উত্তর বুর্দে, দক্ষিণ বুর্দে, হ্যাঁ, লাসুখালের মানুষ এখানে আছে। তাদেরকে জিজ্ঞাসা করেন, তাদেরকে কি আমরা কোনো জোর দখল করে, জোর করে বলছি চানমিয়া বেটার কথা বলতে, না এমনিই তারা বলতেছে? আপনারা তো লাইভে দেখতেছেন। আচ্ছা ভাইরা, আপনারা কোন তো, এটা কি কেউ জোর করে বলছে এখানে? চানমিয়া বেটা ভাড়া নিতেছে বারবার, চানমিয়া এবং চানমিয়া বেটার নামই আসতেছে। উনি এত বড় সন্ত্রাসী, এত বড় জবরদখলের তবিয়ত ভাবে 17-18 বছর আওয়ামী সন্ত্রাসীদের ছায়া সত্তরে আওয়ামী লীগের নাম ভাঙিয়ে কোম্পানীগঞ্জ উপজেলাকে দুর্নীতিগ্রস্ত করে এই উপজেলাকে চুষে খাইছে। এখন এগুলো আস্তে আস্তে ইনশাল্লাহ আমরা বের করব। আর দুর্নীতি তো আর এখন করতে পারবে না। এখন তো ওনাদের উনাদের গডফাদার শেখ হাসিনা, উনি বাইগা গেছে। এখন ওনারা দুর্নীতি করতে পারে না, কিন্তু 17-18 বছরে, হ্যাঁ, কোটি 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 টাকার মালিক বইনা গেছে। এই বাজারে আমরা যতটুকু জানি, এই কোম্পানিগঞ্জ বাজারে আমার বয়স 39 বছর, এই সর্বপ্রথম আমি দেখছি আমার চানমিয়া চাচা, উনার ছেলের সাথে আমার চলাফেরা আছে, ঠিক আছে, কিন্তু আমার চানমিয়া চাচা এখানে আইসা এই বিএনপির পার্টি অফিসের সামনে, বিএনপির পার্টি অফিসের পাশাপাশি একটা ঘরে উনি সবাই নিয়ে একটা নদীর পাড়ে একটা ঘরে থাকতো দর্শক, কিন্তু আজকে উনি, উনার ছেলে কোটি কোটি টাকার মালিক, কিন্তু এসব দুর্নীতির মাধ্যমে, এসব অবৈধ কাজের মাধ্যমে, এসব চাঁদাবাজির মাধ্যমে, এসব জুলুম অত্যাচার নির্যাতনের মাধ্যমে উনি অনেক টাকা পয়সা জনগণের কাছ থেকে, সাধারণ ব্যবসায়ীদের কাছ থেকে হাতিয়ে নিছে। এটা আপনারা বাস্তব প্রমাণ সহকারে উপলব্ধি করুন। আর ইনশাল্লাহ এসবের বিচার এই 17-18 বছরে যাদের কাছ থেকে 10 টাকা হোক, 10,000 টাকা হোক, সরকারি সম্পদ লুটপাট করে খাইছে, আমি বিনীতভাবে প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি এবং এই কোম্পানিগঞ্জ উপজেলার গণ্যমান্য ব্যক্তিদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, এগুলার বিহিত একটা ব্যবস্থা করার জন্য। এবং আমরা শুনতে পাইছি এই মুহূর্তে বাংলাদেশ তত্ত্বাবধায়ক সরকার গঠন হয়েছে। তত্ত্বাবধায়ক সরকার।